বাহাদুর শাহ আল মাদানী পীর সাহেব হুজুর কেবলা একটা ঘোষণা দিছে, যে মুরিদ নির্বাচনের সময় আইলে ফিরেরে চিনে না, নির্বাচনের সময় ফিরের দলটারে ভোট দেয় না, এটা আমার মুরিদ না, এটা মুনাফেক। আমি এতদিন পর্যন্ত এমন একটা ফিরে টোয়াইছিলাম, কথা কয় না কেন? এতদিন পর্যন্ত এমন একটা পীরে টোয়াইছিলাম, নিজের টুকরা সন্তান হযরতে বাহাদুর শাহ মুজাদ্দিদি, উনি যে ওনার মুখ দিয়ে বলছে, যে পীর নির্বাচন আইলে ফিরেরে চিনে না, যে মুরিদে, এমন মুরিদ আমার দরকার নাই। কথা কন, এটা ঠিক আছে নি পীরটা? এ না কলজওয়ালা পীর? কথা কয় না। আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম, পীর কোনটারে হাদিয়া দিবেন? হুজুর, আপনি কন জোরে। ভাই, আপনি কন না একটু। আর আপনি না নেতা, আপনি জোরে কন, যেটার আপনি জোরে কইলে তো হেতারা মানবো। আমি আমারটা না মানতো না, আমি ফুসকা ফোলা মানুষ। মানেননি আপনি? আপনারা মানেননি? তাহলে কোন পীরেরে হাদিয়া দেওয়ান যাইবো? যে পীরের, যে পীরের। আমারে বহুত পীর সাবরা মনে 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 বদদোয়া দিয়ে দুবাইলে আপনার বাজারটারে নরমাল করে দিছে রে। আরে না, মনে দুই একজন যদিও বদদোয়া দেয়, ভাই পীর সাবরা সাবধান হয়ে যাবো, তাড়াতাড়ি মাদ্রাসা করা লাগবো, নাহলে মুরিদের পকেটে টেহা বন্ধ হয়ে যাবো গা। ঠিক আছে নি? আরে না, লাল বাতি ধরতো না বেটা, মাদ্রাসা করি লাগবো বেটা। বহুত পীর সাবরা করছে, প্রমাণও আছে আমার কাছে। কিন্তু আমি যে বছর ওয়াজ করে আইছি, পরের বছরই মাদ্রাসা দাওয়াত দিয়ে লয়ে গেছে আমারে। মারহাবা কর। আমারে ডাক দিয়ে এভাবে ধরে নিয়ে কইছে, নুরুল হক চিশতি ভাই, ধরে কইছে, "বাজান, গত বছর যে কইয়া গেছিলেন মাদ্রাসার কথা, ওই যে আমার মাদ্রাসা, এই যে ফোলা ভেন্ডি, এটা আমার মাদ্রাসা।" আমি কই, "আল্লাহ, আমার ওয়াজ কামে লাগছে।" কষ্ট হইতেছে আপনারা? আল্লাহর ওলি হযরত আবু ইউসুফ তাফতাজানি বিয়া করছিল। আমি কিন্তু ওয়াজ হেডার ভিতরে, আমি কিন্তু লাইন বেলাইন থেকে আবার জাগাতাম, ঠিক রাখতে হইব। আবু ইউসুফ তাফতাজানি বলেন, আমার দুনিয়ার জমিনের মধ্যে বিবাহ শাদী আমি করি নাই। হঠাৎ করে আমি আবু ইউসুফ তাফতাজানির কাছে, আমার ঘর অন্ধকার, ঘরের মধ্যে কে জানি একজন আগমন করলো, নুরানি চেহারা, ওনার শরীরের দেহের নূরের পাওয়ারে আমি আবু ইউসুফের ভাঙ্গা ঘরটা একবারে আলোকিত হয়ে গেছে।
আমি আমার মাথা উঠাইয়া চোখ খুলতে পারলাম না। আমি দেখলাম ওনার চেহারার নুরানিত আলোতে আমার পুরাটা ঘর আলোকিত হয়ে গেছে। আমি জিগাইলাম, "কে গো আপনি?" উনি আমারে ডাক দিয়া কয়, "তুমি আমারে চিনো না? যেই নবীর পাগল হইয়া আখেরাতের জন্য কানতে কানতে চোখটারে লাল বানাইছ, আমি হইলাম সেই রাহমাতুল্লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ নবী, ও দয়ার নবী গো, আপনারে আমি এত ডাকাডাকি, আপনি নবীর দিদার পাই না, কিন্তু আজকে আপনি নবীজি আমি আবু ইউসুফের ঘরে কেন তাশরিফ আনলেন? হক্কানি পীর মাশায়েখ যারা ধরছেন, আপনি যদি পীর মাশায়েখদের কাছে যে হাত রাখার কারণে আপনার পীর আপনারে মুরাকাবা মুশাহাদা শিখাইয়া দেয়, চোখ বন্ধ করার কারণে আপনি দেখবেন এই চোখ বন্ধের মাঝখানে আপনি রাসূলে পাকের দিদার পাবেন। এই মুরাকাবা মুশাহাদার মাধ্যমে আপনি মক্কা মদিনা চোখ বন্ধ করলে দেখবেন, আপনি একটু চোখটা বন্ধ করে দেখেন, আইন্দার আর আইন্দার দেখা যায়, মক্কা মদিনার দেখা যায় না, আছে না? আমি আপনাদেরকে বলছি বাবা, একমাত্র বায়াতে রসুল মুরিদ হওয়ার পরে আমল ঠিক মতো না করার কারণে, দরবারের ওজিফাগুলা পালন না করার কারণে আপনারা এখনো পর্যন্ত রসুলে পাকের দিদার পান না, এখনো পর্যন্ত ঘুমের ঘরে স্বপনে মক্কা মদিনা দেখেন না। আবু ইউসুফ তাফতাজানি বলে, আমি আমার রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কেন আমার হুজরাতে আগমন করলেন? নবী আমার ডাক দিয়া কয়, ইউসুফ, আমি নবী তোমার ঘরে এই কারণে আগমন করেছি, তুমি ইউসুফ দুনিয়ার জমিনে থাইকা এখনো পর্যন্ত বিবাহ করো নাই, কারণটা বলো। ইউসুফ কয়, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো কারণ না, আমি বিবাহ করলে যদি ইবাদত করতে, আখেরাতের রাস্তাটা পরিষ্কার করতে যদি আমার যদি কষ্ট হয়ে যায়, তাহলে আমি বিবাহ বন্ধনে কেন আবদ্ধ হব? আবু ইউসুফ তাফতাজানি ডাক দিয়া কয়, আমি এই কথা বলার সাথে সাথে রাহমাতুল্লিল আলামিন নবীজি আমার ঘর থেকে চলে গেলেন। আমি আবার এলাকাতে যখন চলাফেরা করি, মানুষকে আমি শুধু আখেরাতের কথা স্মরণ করে দেই, আমি মানুষকে কবরের কথা, হাশরের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা স্মরণ করে দেই। কিন্তু এক জাতের মানুষ ছিল যারা আমারে দেখে দেখে বলতো, আবু ইউসুফ, বিয়া করা তো ফরজ ইবাদত, তুমি তো ফরজ ইবাদতই করো না, তাহলে তুমি কেন মানুষদেরকে আখেরাতের দাওয়াত দাও? আবু ইউসুফ ডাক দিয়া কয়, এ এলাকার মানুষ, সে যেই কথা বলে তোমরা কি সে কথা বলো? বলে, হ্যাঁ, সে যেই কথা বলে আমরা সেই কথা বলি। বলে, শোনো, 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 তাহলে তোমরা যদি আমার কথার জবাব চাও, আমার কর্মের জবাব চাও, আগামীকালকে আসরের নামাজের পরে তোমরা সবাই আমি আবু ইউসুফ তাফতাজানির বাড়িতে যাইবা।
দাওয়াত দিছে, সবাই আরে ব্যাঙ্গাইতেছে, তুমি যে সবাইরে আখেরাতের দাওয়াত দাও, আখেরাতের রাস্তা ক্লিয়ার করার জন্য, তো তুমি নিজে তো বিয়েই করো না। তো বিয়ে করো না কেন? বিয়ে তো ফরজ ইবাদত, এটা তো তোমার আখেরাতরে আরো সহজ করে দিব। আবু ইউসুফ কয়, কি লেগে বিয়ে করি না? যাইস কালকে আসরের সময় তোরে আমি প্রমাণ দিয়া দিব। সব গেছে দলে দলে। আবু ইউসুফ যদি আজকে প্রমাণ দিতে পারে তাইলে আমরা তারে মানমু, নচেত আমরা তারে মানতাম না। সবাই আবু ইউসুফ তাফতাজানির দরবারে যায়, দেয় আবু ইউসুফ তাফতাজানি তার বাড়ির সামনে যে একটা সোজা রাস্তা, এই রাস্তাটার মাঝখান দিয়া বড় বড় গাছের গুড়ি, বড় বড় গাছের কাঠ, লাকড়ি এনে ফালাইয়া বড় একটা টাল বানাইছে। সবাই কয়, "এই আবু ইউসুফ তাফতাজানি, কই তুমি?" বলে, "আমি ঘরে।" "তো তুমি না আমরারে দাওয়াত দিলা, কেন বিয়া করো না, আমরারে প্রমাণ দিবা? তো আহো না, আমরারে প্রমাণ দাও।" কয়, "তোমরা আয়ো, তোমরারে তো আমি দাওয়াত দিছি, তোমরা আমার ঘরে আয়ো।" আচ্ছা, আওন যাইবো? কেমনে আইবো? গাছ দিয়া না বান্ধিয়া রাখছে? সবাই ডাক দিয়া কয়, আবু ইউসুফ তাফতাজানি, আমি পারি নাই রে, আমরা কেউ পারি নাই। সবাই কয়, পারস না কেন? চল গাছ কাটার জন্য কুড়াল, সেনা ব্যবহার করে, করাত ব্যবহার করে নিয়ে আয়। করাত আর সেনা, কুড়াল আইনা গাছ কাটতে কাটতে চারদিকে মাগরিবের আজান। আবু ইউসুফ তাফতাজানি উনি নামাজে দাঁড়ায় গেলেন। সবাই গাছগুলা কাইটা আবু ইউসুফ তাফতাজানির ঘরে, এ আবু ইউসুফ, তুমি বলো রে, কেন তুমি বিবাহ করো না, আমাদেরকে উত্তর দাও। আবু ইউসুফ তাফতাজানি কয়, তোমরারে আমি গতকালকে দাওয়াত দিছিলাম কোন সময়? কয়, আসরের পরে। কয়, এখন কোন সময়? কয়, মাগরিবের সময়। কয়, যাও, আসরের পরের দাওয়াত আসরের সময়, ওই মাগরিবের পরে কোনো জবাব পাইবা না, আগামীকালকে আসো। এলাকার মানুষ কয়, কামটা করছে কি? দাওয়াত দিল আসরের পরে, গাছ কাটতে কাটতে কোন সময় হইছে? মাগরিবের পর হয়ে গেছে গা। এখন মাগরিবের পরে তার দাওয়াত নাই, যাও কালকে আইও। পরের দিন আবার সবাই আসছে আবু ইউসুফ তাফতাজানির বাড়িতে। আইসা দেখে আগের দিন যে পরিমাণ কাঠ দিয়ে বান্ধিছে, এর পরের দিন দ্বিগুণ কাঠ দিয়ে বান্ধিছে। এরা চিন্তা করছে, আবু ইউসুফ যেহেতু আগের দিন আমরারে বান্ধিছে, আজকে আমরা দাওচিনি কুড়াইল লইয়া যামু, আমরা কাইট্টা তারপরে আবু ইউসুফের কাছে যামু। তো বান যেহেতু ডাবল, এদিনও কাটতে কাটতে মাগরিবের আজান হয়ে গেছে, আর যাইতে পারে না। আর তৃতীয় দিন আর একবার প্রস্তুত হয়ে আইছে। তৃতীয় দিন প্রস্তুতি আইছে, সবাই লো, আজকে যদি আজকে বেশি করে দেয়, সবাই মিলে কাইট্টালামু। আর আবু ইউসুফের লগে আমরা, তার লগে আমরা সমাধানটা কইরা তারপরে আমু আর কি।
হযরতে আবু ইউসুফ তাফতাজানির দরবারে তৃতীয় দিন সবাই আগমন করল। সবাই আগমন করে দেখে প্রথম দুই দিনের মতো আর কাঠ নাই।
আজকে খোলামেলা হয়ে আছে।
সবাই বড় অবাক হয়ে গেছে। আজকে সবাই কুড়াল নিয়ে আসলাম, কাটার জন্য করাত নিয়ে আসলাম, কিন্তু আজকে আর বাড়ির সামনে কোনো কাঠ নাই। সামনে আগমন করলেন আবু ইউসুফ, আজকে তো বাধা দিলা না, আজকে কাটবো না, তাইলে আজকে প্রশ্নের জবাবটা দাও। আবু ইউসুফ কয়, তোমরা একটা প্রশ্ন জানার জন্য কয়দিন চেষ্টা করছো? কয়, গেল 3 দিন। এরে এলাকার মানুষ, আমার ঘরটারে তোমরা মনে করো আখেরাত, আর মাঝখানে যেইটা দুইটা গাছের গুড়ি দিয়া তোমরারে আমি 2 দিন বাধা দিছি, এই গাছের গুড়ি হইল দুনিয়া, গাছের গুড়ি হইল সংসার, গাছের গুড়ি হইল ব্যবসা, গাছের গুড়ি হইল দুনিয়ার সমাজ কল্যাণ, সমাজের কাজকর্ম। গাছের গুড়িগুলা কাইট্টা, গাছের গুড়িগুলারে সামাল দিয়া আমার ঘরে আইতে তোমরা সময় লাগছে 3 দিন। এ 3 দিনে তোমরা মাওলার ইবাদত কতটুক করতে পারছো? বলে, আমরা এতটুক পর্যন্ত করতে পারি না, আসর থেকে মাগরিব পর্যন্ত গাছ কাটতে কাটতে সময় গেছে। আবু ইউসুফ তাফতাজানি কয়, আমি আবু ইউসুফ এই জন্য বিয়া করি না, বিয়া করতে করতে করার পরে আমার সাংসারিক জীবনে সময় চলে যাবে, আমি কখন মাওলারে তালাশ করব, আখেরাতের রাস্তা পরিষ্কার করব। এই জন্য আমি আবু ইউসুফ বিবাহ না কইরা আমি আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিই, যেন আমার আল্লাহ তাআলা আমি আবু ইউসুফরে না বলে, রে আবু ইউসুফ, সংসার করতে যাইয়া আমি মাওলারে একটু কম ডাকছ, আমার নবীর দুরুদ একটু কম পড়ছ, আমি মাওলার ইবাদত একটু কম পড়ছ, এই জন্য আমি আবু ইউসুফ তাফতাজানি বিয়া করি না।